আজ আমরা করব পঞ্চম শ্রেণীর গণিত অনুশীলনী 3-এর 4 নম্বর অঙ্ক। জহিদুল ইসলাম বাজার থেকে 40 কেজি চাল, 265 টাকার সয়াবিন তেল এবং 588 টাকার মাছ কিনলেন। প্রতি কেজি চালের মূল্য 38 টাকা। তিনি দোকানদারকে 3000 টাকা দিলেন। দোকানদার তাকে কত টাকা ফেরত দেবেন? সব জায়গা এখানে টাকা, এখানে টাকা, কিন্তু এখানে চাল আছে 40 কেজি আর এখানে দেওয়া আছে চালের মূল্য। তাহলে আমাদের লিখতে হবে প্রতি কেজি মানে 1 কেজি চালের মূল্য 38 টাকা। 40 কেজি চাউলের মূল্য তাহলে 38 গুণ 40 টাকা। শূন্য দিয়ে দিলাম, 4 আটটা 32-এর 2, হাতে হচ্ছে 3, 3 4 12 আর 3 15, তাহলে হচ্ছে 1520 টাকা চাউলের মূল্য। এখন আমরা লিখব চাউলের মূল্য 1520 টাকা। সয়াবিন তেল ছিল কত? 256 টাকা। সয়াবিন তেল ছিল 265 টাকা আর মাছ কিনলো 588 টাকা। তাহলে আমি এগুলো পাতিয়ে নিলাম। এখন এই সংখ্যাগুলো আমরা কী করব? যোগ করব। তাহলে আমরা এখন যোগ করে দেব। 8 5 8 5 13 3, হাতে 1, 8 আর 2 10 আর 6 16 আর হাতের 1 17 7, 17 7 5 আর 5 10 আর 2 12 আর হাতের 1 13 3, 1 আর হাতের 1 2, তাহলে 2373 টাকার সে বাজার করছিল। আর আমরা এখানে সে দোকানদারকে দিছিল কয় টাকা? 3000 টাকা। এখন আমরা লিখব দোকানদার ফেরত দেবে, দোকানদার ফেরত দেবে। তাহলে 3000 টাকা থেকে 2373 টাকা বাদ দিতে হবে। 2373 টাকা বিয়োগ করে দিলে উত্তর হয়ে যাবে।
এখন আমরা এই বিয়োগটা করবো। 3 আছে কত হলে 10-এর সমান যায়? 7 হলে। হাতে 1, 7 আর 1 8, 8 আছে কত হলে 10-এর সমান যায়? 2 হলে। হাতে 1, 3 আর 1 4, 4 আছে কত হলে 10-এর সমান যায়? 6 হলে। হাতে 1, 2 আর 1 3, 3 3 মিলে গেলে 22 শূন্য বসে না, তাহলে 627 টাকা। দোকানদার তাকে ফেরত দেবে 627 টাকায়। এটাই হচ্ছে উত্তর। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। এই মুহূর্তে যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.